রমজানের দিনের বেলায় রোজা রাখলা কথা ঠিক, গীবত করা থেকে বিরত থাকলা না, ফর নিন্দা থেকে বিরত থাকলা না, বদনাম করা থেকে বিরত থাকলা না। একজন আরেকজনের বদনাম করে, একজন আরেকজনের দোষ কয়, একজন আরেকজনের বদনাম করে, একজন আরেকজনের দুর্নাম করে, একজন আরেকজনের গীবত করে, একজন আরেকজনের দোষ, একজন আরেকজনের গুণ, একজন আরেকজনের দোষ, একজন আরেকজনের সমালোচনা, এরকম করেনি? করে। রোজা হইছে, কিতা নাই, সব নাই, কি নাই, সব নাই। রোজা হইছে, কি হইছে? রোজা হইছে। কাম যখন কামলায় করতে বিনা বেতনে, কাম হইছে তো, কাম তো হইছে, কিতা পাইছে না, বেতন পাইছে না। আপনারা বিনা বেতনে চাকরি করবেন তো? করতেন না। তাহলে রোজা রেখে এটা করো কেরে? রোজা রেখে দোষ কও কে? রোজা রেখে আর একজনের বদনাম করো কে? রোজা রাখছো তো তো সপ্তাহ রোজা হইতো, খালি তো পেটের রোজা রাখলায়, মুখের রোজা তো রাখলায় না, চৌকের রোজা তো রাখলায় না, খানের রোজা তো রাখলায় না, হাতের রোজা রাখলায় না, ফাওয়ের রোজা রাখলায় না। সুতরাং রোজা রাখা হয়েছে, কি হয়েছে না, বেতন পাইত না। ফাইলাম রোজা রাখার কিছু তাৎপর্য, রোজার কিছু তাৎপর্য কিছু বুঝি। তাইলে রোজা রাখা কয় জিনিস থেকে বিরত? তিন জিনিস। এক নম্বর আনিল আকলে, দুই নম্বর আনিল শুরবে, তিন নম্বর আনিল জিমা। আনিল আকলে, আনিল শুরবে, আনিল জিমা, ওয়াল আকলে ওয়াল শুরবে ওয়াল জিমা। খাওয়ন, পিয়ন এবং জিমা, জৈবিক চাহিদা থেকে যদি বিরত থাকে, তিন জিনিস থেকে বিরত থাকার নাম রোজা। কয় জিনিস? তিন জিনিস। রোজা নষ্ট হয় কেমনে? আনুষঙ্গিক এটাও কইয়া নাই, যেহেতু সামনে রমজান আছে, অহন স্মরণ থাকবো। কে দেখুন, এখন স্মরণ থাকবো, যেহেতু উজিরপুরে মাত্র কয়েকদিন আগে কইছে, স্মরণ থাকবো। রোজা কেমনে হয় তা বুঝলাম।